হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে শনিবার, আর আজকে আমরা ব্যাক করে আছি, আমাদের ছুটিও শেষ, ঘোরাও শেষ। তো মন খারাপ করা একটা দিন আজকের দিনটা। পুরোটা দেখিয়ে দিচ্ছি, সব প্যাকিং ট্যাকিংও হয়ে গেছে। আর এই যে আমার মাম্মাকে রেডি করে দিলাম, সবাই রেডি হয়ে গেছে। এবার চা খেতে যাব বাইরের দিকটা। আজকেও কাঞ্চনজঙ্ঘা ভিউটা পেলাম না এখান থেকে, কেন এত মেঘলা হয়ে আছে, এত মেঘ হয়ে আছে। যেহেতু এখানে একটু বৃষ্টি হলে তারপরে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা ভিউটা দেখা যায়, বাট আমরা একদমই ভিউটা পেলাম না। রেডি। চা খেয়েছো? তুমি চা খেয়েছো? হ্যাঁ, চা খেয়ে, আমি চা খেয়ে আসছি পায়েলদের রুম থেকে। খুলছে? রেডি, সব রেডি। এই যে চা বিস্কিটও চলে এসছে, চা বিস্কিট এবার খেয়ে নিই। কোনটা চা রে? এটা?
দুটোই চা, একটা র চা, একটা দুধ চা। ঢাল একটু দেখ।
তাই?
হ্যাঁ। তুই কি খাবি?
দেখি দুধ চা, দুধ চাটা দে।
এই যে দুধ চা।
কই? দে, দে, দে।
দেবো তো?
দে। বেশি না, অল্প একটু দে, হ্যাঁ, ব্যাস, ছেড়ে দে।
অঞ্জন দা?
অঞ্জনদা আসুক, অঞ্জনদা খেলো কি খেলো না জানি না।
এরা তো
টিফিন খাবো। চা খাবি না? বিস্কিট দিয়ে চা খেয়ে নে।
না, চা খাবো না।
চাটা খাবো না।
মাম্পার কি এখনো ঘুম ভাঙেনি?
ফ্যান, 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 ফ্যান করে।
ঠান্ডা না এত, বাবা, আমার তো উঠতে ইচ্ছা করছিল না ইয়ে ছেড়ে।
ঘরে গিয়ে মাম্মা এই করবে। এমনি রেখে রেখে। তখন যদি না নিয়ে ফেলে দিই মাম্মা।
টাটা করে দাও, টাটা করে দাও, বাই বাই সিকিম।
বাবা, কুদু।
ওই পাই কোলে নে না। পাই।
কাঁপাচ্ছে মনে হয়।
কিন্তু এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। মা, দাঁড়া তো। এই তো পাপা এসে গেছে।
এটা খাবার প্লেস, এই জায়গাটা এসে আমরা খেতাম, বসে লাঞ্চ করতাম, ডিনার করতাম।
আজকে রোদ উঠেনি না?
না না, কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যাচ্ছে না। তো এখন আমাদের টিফিন টাইম, ব্রেকফাস্ট। আমাদের ব্রেকফাস্টে দেখি কি দেয়। পুরি দেওয়ার কথা ছিল।
স্ক্রিনশট মেরে পাঠিয়েছে।
কি?
কালকে জামাইবাবুর ইয়ে ছিল, অ্যানিভার্সারি, কেক কাটাচ্ছে।
আবার সব ছন্ন বিচ্ছন্ন।
উল্টা পাল্টা শীত করছে আবার। আর ওই ব্যাগটা দিদি?
আরে এই ব্যাগটা কি বলবো?
এই ব্যাগটা থাকবে? পেছনে দিয়ে দাও।
দিদি, ওটা কিছু তো নেই।
না না। আবার দেখো সেই মনোরম পরিবেশ ছেড়ে ঢুকে গেলাম যানজট, ধুলো বালিশ আর এরকম রাস্তায় পাকা বাড়ি। যাই হোক, শিলিগুড়িতে ঢুকে গেলাম। আর আমাদের ট্রেন হচ্ছে রাত 8টায়। তো আমরা এখন ওই 3:30 3:45 মতো বাজে। আমরা এখন এখান থেকে যাব হচ্ছে হংকং মার্কেটে। ওখানে একটু ঘুরে দেখবো, একটু টুকটাক বাজার করব। তো চলো আমরা গাড়ি থেকে নামি, তারপর আবার দেখাচ্ছি।
बहुत अच्छा से घूमना, ठीक है?
Bye bye, miss you.
Miss you too, ma'am.
अच्छा, मिठाई खा लो, ठीक है?
মাথায়
सर, आपके पास चेंज 10 रुपीज है, पार्किंग देना पड़ेगा। सेफ जर्नी सबके।
बाय बाय, लड़की को अच्छा करके देखो।
सेफ हो गया।
आप क्या
Bye bye.
Bye bye bye.
अच्छा, जाते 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 स्ट्रिंग खरीदना, ठीक है?
आप क्या 5:30 बजे फिर से आएंगे?
बाय।
हाँ, आप एकदम रेडी होके आना पड़ेगा। Okay bye ma'am.
Bye bye bye.
आपका उल्टा।
बाय।
ওই দেখ।
Bye bye.
3 4।
Bye bye ma'am.
याद करके भेज देना।
प्रिस्क्रिप्शन হ্যাঁ।
ওষুধের কথাটা বলে দাও।
बोल दिया मैंने। चलो सर।
টাটা টাটা।
এখানে এর জন্য সব জিনিসপত্রগুলো রেখে দিয়ে যাচ্ছি, কারণ এতটা লাগেজ নিয়ে যাওয়া সম্ভব নয় ওখানে। এখানটা এই জন্য রেখে দিচ্ছি। লাগেজ রেখে আসলাম লকারে, আর এখন আবার যাচ্ছি।
আকাশ দিতে 5:30 এখনো তো টাইম আছে।
কি হয়েছে আকাশ জি, কি হয়েছে?
খাবে, স্নান করবে, তারপরে বেরোবে।
হ্যাঁ,
এ করি ওরা তো দেখিয়েছি তো, সেই পোলট্রি আনার সময় ছিঁড়ে গেল করে।
এতটুকুই দেখ। আস্তে করে খোল, খুলে পর।
এটা ঘরে নিয়ে আসি।
ওই পাশ দিয়ে, হ্যাঁ পর, ভালো লাগছে। ধর ধর, দাঁত বের করে রাখছে মা, দাঁত বের করে রাখছে বাইরে
না না, কিছু করবে না।
মা।
কিছু করবে না।
ছোটু, সরাইঘাট এক্সপ্রেস।
আমাদের কি বলে বিট বলছে।
ওই ওই লোকটা দেখ। মাম্মা ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ উঠবে না, ওঠো ওঠো। তো হাওড়ায় আমরা ওই এক্সপ্রেস থেকে নেমে আবার লোকাল ট্রেনে উঠে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর পায়েল টায়েল ওরা সবাই মিলে চলে যাবে হচ্ছে খড়গপুর, আর আমি নামবো মেচেদায়, কারণ আমি শ্বশুরবাড়িতে যাবো এখন। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।